এই রেসিপিটি একবার ট্রাই করলে বারবার করতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়েছে এই সজনে ফুলের ঘন্ট। আর খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা সে কি খেলো।
রেসিপিটি করার জন্য এখানে আমি 100 গ্রাম মতো সজনে ফুল নিয়ে নিয়েছি। সেটাকে ভালো করে বেছে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। এইদিকে একটা মাছের মাথা এখানে নিয়ে নিয়েছি, আর ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, ধনেপাতা কুচি, আদা আর একটুখানি সর্ষের পেস্ট জলে ভিজিয়ে রেখে দিয়েছি। কড়াই খুব ভালো করে গরম করে তার মধ্যে মাছের মাথাগুলোকে দিয়ে দুটো পিঠ উল্টে পাল্টে খুব ভালো করে একদম লালচে লালচে করে ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপি যদি ভালো লেগে থাকে, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তা নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা লাইক করে চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। এই মাছের মাথা ভাজার সময় কিন্তু অবশ্যই একটু বেশি কড়া করে ভাজতে হবে, না হলে কিন্তু একটা আষ্টে গন্ধ থাকে এই মাছের মাথার, সেটা কিন্তু লাগবে। এবারে এই তেলের মধ্যে আমি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটুখানি দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। আর কয়েক মিনিট ভাজতেই সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসতে এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে এক চামচ এর মধ্যে লবণ অ্যাড করে দেব। দিয়ে বেশ কয়েক মিনিট নেড়ে চেড়ে এটাকে বেশ ভালো করে ভাজতে হবে। আলুগুলো এতটাই ভাজবো যাতে আলুটা পুরোপুরি নরম হয়ে যায়। দেখো আলুটা কতটা একদমই লালচে লালচে হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম আদা বাটা। আদা
কয়েক মিনিট আদা বাটাটাকে এইভাবে কষিয়ে নেব যাতে আদাটা ভালোভাবে ভাজা হয়ে যায়।
এবারে আমি এর মধ্যে একটা মাঝারি মাপের টমেটো ছোট ছোট করে কুচি করে নিয়েছি, সেই টমেটো কুচিটা এখানে অ্যাড করে দেবো। আর এর মধ্যে এবারে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। কয়েক মিনিট টমেটোটাকে নেড়ে চেড়ে নিলাম যাতে টমেটোটা কাঁচা গন্ধটা চলে যায়। কয়েক মিনিট ভাজার পরই শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম,
এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ মতো জিরে গুঁড়ো এর মধ্যে আমি অ্যাড করলাম। দিয়ে তারপর কয়েক মিনিট কিন্তু বেশ ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব।
যে সজনে ফুলটা পরিষ্কার করে আমি জল ঝরিয়ে রেখেছি, সজনে ফুলটা অ্যাড করে দেবো। এইবার গ্যাসের আঁচটাকে পুরোপুরি বাড়িয়ে দিয়ে 5 মিনিট মতো ভালোভাবে এইভাবে এটাকে ভেজে নিলাম। তো 5 মিনিট পর আমি আবার গ্যাসটাকে কমিয়ে দিয়ে এইভাবে নেড়ে চেড়ে আস্তে করে আমি আরও 5 মিনিট এটাকে ভাজলাম। তো মোটামুটি বেশ 10 মিনিট মতো এটাকে ভাজার পর খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু লবণ অ্যাড করে দিলাম। লবণ অ্যাড করে আবার কয়েক মিনিট এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এবার আমি মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এক বাটি জল আমি, মানে ছোটো বাটির এক বাটি জল, তোমরা বলতে পারো 1 কাপ জলও হতে পারে, অল্প একটু জল এখানে আমি অ্যাড করলাম। অ্যাড করে একটু কয়েক মিনিট যাতে মাছের মাথাটা নরম হয়ে যায় সেই কারণেই দিলাম। আবার একটু আমি কয়েক মিনিটের জন্য এটাকে ঢেকেও দিয়েছিলাম। তারপর আমি সর্ষের পেস্ট, যেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে বন্ধুরা, তার জন্য আমি দুঃখিত, সর্ষের পেস্টটা অ্যাড করে ওপর থেকে ধনে পাতা কুচি অ্যাড করে কয়েক মিনিট এটাকে ঢেকে রেখেছিলাম। আর ঢাকার সময় অবশ্যই গ্যাসের আঁচটাকে বাড়িয়েই রাখতে হবে। আমি যখনই সর্ষে অ্যাড করি গ্যাসটাকে আমি কখনোই কমাই না, গ্যাসটাকে বাড়িয়ে দিই, না হলে কিন্তু খেতে এটা সুস্বাদু হয় না। আমার এই সজনে ফুলের ঘন্ট কিন্তু রেডি। নামানোর আগে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম, কারণ সজনে ফুল কিন্তু একটু তিতকুটে ভাব থাকে। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো আজকের রেসিপি।